আসসালামু আলাইকুম। আজ আমাদের সাথে একটি অদ্ভুত এবং মজার ঘটনা ঘটেছে। আজ আমরা বেড়াতে গিয়েছিলাম আপুর বাসাতে। যখন সকালে রেডি হচ্ছিলাম, আমার মিনি আমার পাশেই বসেছিল, কিন্তু তখনও বুঝিনি ফিরে এসে এমন কিছু দেখব। পুরো দিনই খুব মজা করেছি। চলুন তাহলে শুরু করা যাক। সকালে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি আপুর বাসা যাওয়ার উদ্দেশ্যে। সেখানে যাওয়ার সাথেই আমাদেরকে নাস্তা দেওয়া হলো এবং নাস্তা খেয়ে আমরা চলে গিয়েছিলাম ক্যারাম খেলতে। তো খুব বেশি ভালো পারি না, তবুও ট্রাই করেছি আর কি। তারপর দেখি আপু অনেক রকম রান্না করেছে, প্রায় ৮ প্রকারের তরকারি ছিল। ডিম ভুনা, মাছ ভুনা, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মাছ ভাজি, মুরগির মাংস এবং গরুর মাংস, আরও ইত্যাদি। এবং ফিরে দেখি আমার মিনি এরকম সুন্দর একটা বাচ্চা জন্ম দিয়েছে এবং কি সুন্দর করে বাচ্চাকে আদর করছে দেখুন, মাশাল্লাহ। এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।